টুং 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 টুং।
মাথাটা একটু এদিকে নিয়ে আয়, দেখো জেগে আছে কিন্তু। আয় এদিকে আয়।
শোয়ার কি ছিঁড়ি।
করবো করবো কি করবে? হ্যাঁ এবার ডাকবে, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাঁ করাকে ছেড়ে দাও। দেখো ডাকবে, দেখো দেখবে, ডাকবে। দেখো, ওই দেখো, পরিষেবা পাচ্ছে না। কানে নিচে চুলকে তার খুব ভালো লাগে। আমাকে দাঁতটা করে রেখেছে দেখো, সেই যে দাঁত করে রেখেছে দেখো। আমাকে দেখাচ্ছি দাঁতগুলো, দেখো জেগে আছে কিন্তু, বদমাইশি করছে দেখো। বম ডিকি ডিকি বম বম পাপা, বম ডিকি ডিকি বম বম। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পুরো মাথা মেলা বসে যা দেখায় কিরকম বদমাইশি করে দেখো,
এই ওঠ, এই ওঠ, ওঠ, এই
দেখো তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে কত। হুম, কে রে বাবা করছে, করেছে তোমার সাথে এরকম। দুধ দিয়ে ভাত দিয়ে করবো, দুধ দিয়ে ভাত দিয়ে মাছ দিয়ে খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও, দুধ দিয়ে ভাত দিয়ে খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। এবার মিনিটা কোন দিক দিয়ে যাবে, যাবে যাবে যাবে, এই কানটা ধরবে, দেওয়ার টাকবে দেখো, এই দেখো মিনি যা।
বাবা চলে যাচ্ছি আমি কাজে।
বাবা কি বলছে রে?
বাবা আমি কাজে চলে যাচ্ছি, চলে যাবো বাবা, চলে যাবো, চলে যাবো, চলে যাবো
এই
বাবা, চলে যাবো কাজে, কাজে চলে যাবো, যাই চলে যাই, যাই চলে যাচ্ছি কাজে, চলে যাচ্ছি কাজে, চলে যাচ্ছি,
বকে দে, বকে দে, ও ওর ভয় দেখানো বেশি।
চলে গেলাম আমি কাজে। হ্যাঁ তুমি থাকো, আমি টাটা যাই, যাই আমি যাই,
ও যাও না এখন যেতে দেখাবে,
চলে যাচ্ছি, চলে যাচ্ছি,
ব্যাস বম ডিকি ডিকি বম বম।
চলে যাচ্ছি।
ওর কি আরাম লাগে এরকম করে দিলে ওকে। ই মা গো, এবার ঝগড়া করবে, এবার ঝগড়া করবে। ও বাবা, এটা কি ধরনের ঝগড়া? লেজ না, ও বাবা, এ নে শোনায় না, আয়।
ওই ছাড়ো।
কি করে হাত নিয়ে এরকম করে কি জানি কি খেলা ছোট থেকে এটা, শুধু বাবার হাত নিয়ে টানাটানি করবে।
কি বলছে রে, ডাকছে।
বলে এর থেকে ভালো ক্যালসিয়াম বোন আমার কাছে আর কিছু নেই, প্রচুর ক্যালসিয়াম আছে বাবার।
হ্যাঁ, ও ছোটো থেকেই এরকম করে, হাতটা ধরে রেখেছে এরকম করে।
এটার ব্যাপারটা যেটা হলো, এই যে চলে যাবো বললাম, ব্যাপারটা সেই জন্যই এলো।
কি এই জন্য এলো ব্যাপারটা মা, এই জন্য এলো,
ওই জন্য এলো না বলো, তাই তো বলো। ও আমি চলে যাই।
ওই জন্যই এসছে।
আচ্ছা যাবো না, ঠিক আছে।
হুম, দেখেছো হাউন দিয়ে দিল।
আচ্ছা হাতটা ছাড়, হাতটা ছাড়,
আচ্ছা যাবে না, যাবে না মা, ছেড়ে দাও,
তো চলে যাচ্ছি আমি। ছাড় ছাড়, যাই, ছেড়ে দে,
ছেড়ে দাও, যাবে না, যাবে না, যাবে না, ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা যাবে না, তুই ছেড়ে দে না, তুই ছেড়ে দে, যাবে না,
হাতটা ছাড়বি তো। এই এ পাগলেট, পাগলেট,
যাবে না রে, তোকে বাবা রেখে দিয়ে আসছে। আচ্ছা
আজও যাচ্ছি না, কালকেও যাবো না।
এটা পুটুর আঁচিলটা না, আঁচিলটা কেমন বড় হচ্ছে, সে ডাক্তার দেখাতে হবে না কি বলো তো? হ্যাঁ বড় মানে খুব বড় হয়নি, তবে আমার মনে হচ্ছে ডাক্তার দেখানো ভালো নাকি একবার। হ্যাঁ যদি বেড়ে যায় পরবর্তীকালে কিছু হয়। হ্যাঁ আমার গায়ে অনেক আঁচিল আছে, পুটুর গায়ে এই একটা হয়েছে।
আমার কি মনে হচ্ছে পাঁচিল দিতে হবে?
ভয় করে, বুঝি না তো। হয়ে গেছে খেলু, হয়ে গেছে মামা, খেলু হয়ে গেছে। থাক, ছেড়ে দাও, শুধু শুধু শুতে দাও, ছেড়ে দাও। আচ্ছা আজকে একটু বাড়ি আছো, এরকম করো না, ছেড়ে দাও। কালকে তো ব্যস্তই থাকবে, কাজে না গেলেও কাজে ব্যস্ত থাকবে।
আচ্ছা
হুম ওটাই বললো, বাবা তুমি তো ব্যস্ত থাকবে কালকে, মায়েরও ছুটি আছে কালকে।
হুম, পাপাটা বড্ড পাপাটা বেবি যাবে তো, বেবি যাবো তো।
পুটু বেড়াতে গেলে পুটুর জন্য ইয়ে কিনতে হবে, জামা কিনতে হবে, জামা নেই পুটুর ভালো, একটা বেল্ট কিনতে হবে, তাই না? সুন্দর দেখে বেল্ট জামা সব কিনতে হবে।
তো মা কি করবে বলতো জানি? হুম,
কী করবে, কী করবে?
মা।